বাবা, আমি রুহুল ভাইরে কইলাম, ভাই আমার একটা মানুষের কাছে নিয়ে দেন। আমার দয়াল মান্নান সাহেবের কাছে মুরিদ করে দিল। মাত্র 2 বেলায়েতটা হলো সিনা বসিনা এলেম। পবিত্র কোরআন সূরা কাহাফের মধ্যে স্পষ্ট দলিল আছে, ইলমে লাদুনি। এই ইলমে লাদুনি যার হাসিল হয়ে যায়, এক জায়গায় বসে সে 18,000 মাখলুকাতের সব খবর বলতে পারে। এইটাই হলো বেলায়েত সত্তা, এইটাই হলো বেলায়েতি পাওয়ার। এক গুরুর ভক্তের কাছ থেকে, ভক্ত মুর্শিদের কাছ থেকে কর্মগুলো নিতে পারে, এছাড়া এমনিতে বেলায়েত পাওয়া যায়।
একটা প্রশ্ন করছে আমারে, দুইটা প্রশ্ন করছে, কথায় কথায় প্রশ্ন দিয়ে খেয়ালই নেই। মাওলা আলীর আগে কাবা ঘরে কেউ জন্ম নিয়েছেন, এই প্রশ্ন আসলো কাকা আর কেউ করে নাই আমারে। নতুন আনকমন। আমরা সবসময় বলি একটা ব্যক্তি কাবা ঘরে জন্ম নিয়েছে, আর কেউ জন্ম নেয় নাই, নিবেও না। কিন্তু আমি দলিল পড়ে পাইছি, সত্য মিথ্যা জানি না, কাকাই করতেন জিজ্ঞেসে তাও জানি হয় না না হয় সেটাও জানি না। বাস্তব কথা, আমি তো ওই জায়গায় ছিলাম না, আমি তো দেখি নি। খাদিজা তুল কুবরা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী, তার ভাতিজা, তার একজন ভাতিজা ছিল, তার নাম ছিল হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাকিম, এই হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা এবং সাথে দুইজন মহিলা নিয়ে একদিন কাবা ঘরের পাশে গিয়েছিল। ওই কাবা ঘরের পাশে যাওয়াতে ওই হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের প্রসব বেদনা উঠেছিল এবং সেই দিন কাবা ঘরের দরজা খুলে ওই কাবা ঘরের মধ্যে ওই হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হয়েছিল। এটা হয়েছে না না হয়েছে আমি কইতে, আমি কইলাম বাবা কি হয়েছে না হয়েছে কইতে দলিলটা মনে হয় এরমই, এরমই মনে হয়। এই হইলো একজনের জন্ম হয়েছে, একটা পোলা একটা মাইয়া পাথর হয়েছে কাবা ঘরের মধ্যে যে যৌনকর্ম কইরা। কাবা ঘরের মধ্যে আসিফ এবং নায়লা, নায়লা নামে একটা মেয়ে, আসিফ নামে একটা ছেলে, একজন আরেকজনকে ভালোবাসতো। খেয়াল করে শুনেন, তারা ওই কাবা ঘরের মধ্যে যাইয়া তারা যৌন কর্মে লিপ্ত হলো। সাথে সাথে আমার আল্লাহর গজবে এই আসিফ এবং নায়লা দুইটা মানুষ একেবারে পাথরের মূর্তি হয়ে রইল। তখন বিধর্মী নাসারা যারা, তারা যাইয়া আসিফ এবং নায়লা তাদের ওই মূর্তিটাকে কাবাঘর থেকে একটু দূরে নিয়ে স্থাপন করলো এবং তারা আসিফ নায়লার পূজা করত। কাবাঘরে তাদের জন্ম হয় নাই, কিন্তু কাবাঘরে মিলন করেছিল। এই গেল দুইটা ঘটনা। আর হাকিম নামে এক ব্যক্তি কাবাঘরে জন্ম নিয়েছিল, আর আমার মাওলা আলী কাবাঘরে জন্ম নিয়েছিল। এই আপনাদের তিনটা দিলাম, দুইটা দলিল সঠিক। আর আসিফ নায়লার দলিলটা এটা জন্মের ব্যাপারে আসে না। এই হলো একটা প্রশ্নের জবাব। আর একটা কি প্রশ্ন জানি করছে রে? খাজা বাবা ভারতবর্ষে যখন আসে তখন এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এটাকে বলা হয়তো পাক ভারত মহাদেশ, পাক ভারত উপমহাদেশ, এটা ভারতবর্ষের মধ্যে ছিল। এই পাক ভারত মহাদেশের মধ্যে খাজা বাবা আজমির অর্থাৎ ভারত এসে কিতাবে লেখে 92 মতান্তরে 93 লক্ষ মানুষকে ইসলামের দাওয়াত দিয়া, কালেমার দাওয়াত দিয়া মুসলমান বানিয়েছে। এই অলিয়া উলিয়ারা দিন আনছে, অলিয়া উলিয়ারা ধর্ম আনছে, অলিয়া উলিয়ারা ইসলাম আনছে।
অলিয়া উলিয়ারা মসজিদ আনছে, অলিয়া উলিয়ারা মাদ্রাসা আনছে। আজকে ওই মাদ্রাসায় পড়া, ওই মসজিদে নামাজ পড়া, অলিয়া উলিয়ার মাজার ভাঙ্গো, ইসলাম জারি করো। কেমন ইসলাম জারি করো? হ্যাঁ, খাজা বাবা বুয়া যেটা কইছে, গাদার ঘরে গাদা। ও তো কইবই, ওর বদনসিব। খাজা বাবা কে নেই তো জানে না। ও যদি বুঝতো খাজা বাবা কে, কয় আমি ওই খাজারে কইনি, তুই কোন খাজারে কইছস? খাজা বাবা তো কইছস, ওইটা আমি দেখছি। শবে কদর দিন রাত্রে উনি ওই কইছে, খাজা বাবা বুয়ারে তোর 14 গোষ্ঠী বুয়া, খাজা বাবা বুয়া। আজকে খাজা বাবার উসিলায় টুপি পাইছাও, খাজা বাবার উসিলায় পাঞ্জাবি পাইছাও, পায়জামা পাইছাও, বড় বড় বুলি গাও কার উসিলায়? ধুতি ছাড়া কিচ্ছু ফেলতার তালাই গেছে। ধুতি পরতা। বাপদাদা 14 পুরুষ আসলে ধুতি ফেলতেন না। মুসলমানের পূজা করছে, এই দেশে লক্ষ্মী পূজা করছে। আর এই দিনের দিনে আল্লাহর অলি যারা, এই দেশে নবী আইছে।